আপনারা দেখতেছেন হাইব্রিড কিরণ, হাইব্রিড কিরণ ফুলকপির চারা। বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। কৃষকদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে এর আকার অনেক বড় হয়ে থাকে এবং এটা চাষ করে অনেক লাভবান হয়েছে কৃষকরা। আপনারা আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোকোপিট দ্বারা উৎপাদিত সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। আমাদের কাছে হাজার হাজার চারা মজুত রয়েছে। আপনারা আর দেরি না করে হাইব্রিড কিরণ ফুলকপির চারা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কল করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো, বিভিন্ন প্রকারের বেগুনের চারা, বিভিন্ন প্রকারের বাঁধাকপির চারা, বিভিন্ন প্রকারের ফুলকপির চারা, বিভিন্ন প্রকারের পেঁপের চারা, বিভিন্ন প্রকারের মরিচের চারা সহ বিভিন্ন আইটেমের চারাগুলো ক্রয় করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।